মাইজি একটা কথা কইতাম রে,
কি করবে কও?
আমি কোনো সময় হরিরে হরি মনে করি না, নিজে মা মনে করি। আমি হলতা চিন্তা ভাবনা করিয়া দেখছি যে ইলাখান আমি বেকার খাইরাম আর ঘুমাইরাম, একটা ব্যবসার চিন্তা করছি। আর ব্যবসা করলে তুমি বাড়ি বইয়া খালি খাইবাই, কোনো কিছুর অভাব থাকতো নাই। আর যে ব্যবসা কিন্তু আপনি শুনুন, খোয়ার আগে তবে ফোন ফোন করে আমার টাকা দিলেই ভাই।
থামো, টাকা দিলে কি আর খেলবা জুয়া? জুয়া খেলার লাগে আর নেশা করার লাগে আমার কাছে কোনো টাকা নাই, যাও।
দেখো বা শোনা না উমান না উমান, এও একটা কথা আপনি কইলেন, আমি জুয়া খেমু কিতা লাগি রে বাবা, টাকা বইলে না মানুষে জুয়া মুয়া কিছু নাই। আমি এই মুরগি, পোল্ট্রি মুরগি শীতের সিজনে পাং পাং করে ব্যবসা করে মানুষ যে দাম বাড়ে বুঝছেন নি, মানুষ এখন ধরুন 400 200 টাকা কেজি, 250 300 400 করে বেচতাম, আমার টাকা দরকার 7 লাখ।
টাকা গাবায়? হ্যাঁ, তোমরা এখান থেকে যাও, জামাই মানুষ সাইডা সাইডা অপমানিত হইও না, যাও।
আসলে আম্মা হয়েছে কি, সে যে আস্ত একটা গাছ বলদ, আমি আজকেও প্রমাণ করলাম। কারণ শীতের সময় পোল্ট্রি ফার্ম দিবি, সে ব্যবসা করবে, আপনি ব্যবসায়ী না, ধরেন আপনি আমার পিছনে থাকেন, চুপ থাকেন, 100 টাকা দিতে হবে না আম্মা, আমার টাকা দেন।
বাহ, চোরের সাক্ষী বসকা মারা।
আরে না, তোমার ওই দুই বোনের যে জামাই ওগুলো কোনো মানুষের না, জানোয়ারের কয় দিস আর কিছু আছে জাত খয়রাতি না। আমরা আবার উচ্চ বংশীয় পোলা, আমার হিসেবটাই আলাদা।
না আম্মা, আমি একটা কঠিন লেভেলের একটা ব্যবসার একটা নিয়ে আসছি, আপনি যদি আমি বলি আপনি তো বলবেন যে ওয়া এই অসাধারণ ব্যবসা, এটা তুমি বাবাকে আরো 2 বছর টাকা
যাবা নাকি জুতার বাড়ি মারি?
ও মাইজি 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 গো, ও মাইজি মাইজি মাইজি।
জ্বালায় খালাই লোক তিন জামাই মিললাম আমারে। আল্লাহ কি কপাল জামাই দিছিলা তুমি।
আমাদের ফকিরের বাচ্চা ভাবতেছে কুত্তর মতো আমাদের সাথে ব্যবহার, জুতো খুলে মারবে চাই, এটা কখনো হয় নাকি বলেন? ভাই আপনি এখানে ভাই আমার কিন্তু ঠেকাবেন না, আমি বাড়িতে চলে যাবো, আমাদের সাথে যা হয়েছে ভাই এটা খুব খারাপ হয়েছে ভাই।
আচ্ছা কি হয়েছে কি এটা কম আমারে?
ভাই আমাদের জুতো খুলে মারবে চাইছে, আপনার কি জামাই না? আপনি কিছু নাই নাকি? হ্যাঁ আপনি কিছু হন না কেন?
ভাই সাহেব আমি একটা কথা কই, আমি কিন্তু আবাদি নাই, আমি সিলেটি বুয়া, আমার শুদ্ধ গোষ্ঠী লন্ডন আমেরিকা খালি ডলারের ব্যবসা করে, আমি খালি তোর লাগি তোর মায়া বলতে পারি না করে থাকি, আমি ফান ফান করে চলে যেতাম লন্ডন আমেরিকা।
আমি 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 ভাই থাকবো না, আমি তোমার জন্য ছিলাম এই বাড়িতে ভাই, আপনি আমাকে অনেকবার আটকাবেন চাইছেন, আমি আমি আর আটকাবেন না আমাকে, আমি আটকাবেন না কিন্তু আপনি।
না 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 না, মাথা খারাপ।
কি আপনি আপনি আমি আমি চলে যাবো, আমাকে আটকাবেন।
হ্যাঁ যাও যাও যাও
ভাই আমি আরেকটা কথা কই, লাস্ট টু ফার্স্ট, আমি থাকতাম না, থাকতাম না, এ বাড়ি থাকতাম না, এ বাড়ি থাকতাম না আমি।
যা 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 যা, তার তো দরকার নাই, যা।
এই ওরা কি সত্যি সত্যি চলে যাবে নাকি?
আরে তোমার মাথা খারাপ, দগরি হালার ফালার এই যোগ্যতা আছে, অটো ভাড়া আছে, ওরা যাইবে। একে আমার মতো বংশীয় বলা, উচ্চ বংশীয়। এ শোনো, আমার বাপের সরি, আমার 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 দাদার ব্রিটিশ আমলে 100 একর সম্পত্তি, তবে ওকে দেখতে আমার মায়া লাগে। সম্পদ যদি থাকতে ওকে দুইজনের 10 একর 10 একর 20 একর দিয়ে দিতাম যে করিয়ে খা।
সম্পত্তি কি আছে এখন?
নাই, ওই মনের বুঝ দিয়ে আর কি।
তাহলে কও কেন?
তুই আবার কি কইতেছ?
খালা টাকা যখন চাইছে দিয়ে দিতা।
হ্যাঁ, টাকার গাছ আছে না আমার, ঠেকনা দিলে খালি টাকা পড়ে, খালি টাকা পড়ে। টাকা দিব
তুমি টাকা না দিলে তো দিন দিন হেরা তোমার উপরে খেপে খালা।
এটা আমি দেখুন নে, যা।
আচ্ছা থাক, তুমি হোক তোমার বাড়ি দিতা।
পাল্টে বললাম না, তুই বাইরে যা, যাই সব ঠিকঠাক আছে নাকি সব দেখ গা, যা যা চেক কর গা। আল্লাহ,
কোনো দাম নাই আমার ঘরে। আমরা মনে ফকিরের বাচ্চা, আসলে ফকিরের বাচ্চা। এই বাড়িতে কুত্তার বাচ্চার যে দাম আছে সে দাম আমার ঘরে নাই। আমি থাকবো না এই বাড়ি, থাকবো না।
এই কি হইছে তোমার? এই দাঁড়াও, কি হইছে?
আমি এই বাড়িতে আর থাকবো না। আমার এই বাড়িতে একটু আদর নাই, কিছু নাই, সম্মান নাই। যেখানে সম্মান নাই সেখানে আমি নাই।
আচ্ছা আচ্ছা শোনো, তুমি আমার মুখের দিকে তাকাই একটু সহ্য করো।
তোমার মুখের দিক তাকাই আমি এতদিন ছিলাম, কিন্তু আমি আর থাকবো না।
আরে রাখো না এগুলা, কেন গুছাইতাছো, রাখো।
তোমার মা আমার সাথে কি ব্যবহারটা করছে। আমি বলছি আমি একটা ভাতের হোটেল দেবো, সময় সময় আপনার হোটেলে এসে খায়। আমাকে সে জুতো খুলে মারবে চাইছে, এইটা কোনো কাজ? আমি বাড়ি থাকবো না।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, মাই ভুল করছে, মাই ভুল করছে, তুমি আমার মুখের দিকে তাকাই একটু মাইনা নাও।
না, আমি থাকবো না, আমি থাকবো না। তোমাদের এই বাড়িতে কুত্তার বাচ্চাগুলো আছে, ওখানে তোমরা আদর করো, কিন্তু আমাকে সাথে খারাপ ব্যবহার করো, আমি থাকবো না।
শুয়োরের বাচ্চা, অনেকক্ষণ ধরে তোর বাড়াবাড়ি সহ্য করতাছি, কিছু কইতাছি না দেখা তোর ভাব বাড়ছে। হ্যাঁ, তোর আমি এখনই আর বিশ্ব মেরে ফেলাম।
আরে আমি যাবো না তো, এই নিচে রাখতেছি আর কি। ধরো আমি কিভাবে যাই তুমি কও? তোমার মা আমার কলগা গালাগালি করছে, জুতো তুলছে, তুমি কি করছো? তুমি যেদিন আমাকে গালি দিবে সেদিন তো আমি চলে যাবো, তুমি তো আমাকে গালি দাও না।
আমি তো মাত্র তোর শুয়োরের বাচ্চা করলাম।
ধুর, এটা কি গালি নাকি? এটা তো আদর। ই আর হইলো গা, এক গ্লাস শরবত দাও, আমার গলা মলা না একদম শেষ হয়ে গেছে।
শালা।
আমাদের বাড়িতে গেলেই বুঝতেন আমাদের কি লেভেলের সম্মান।
হ্যাঁ, গরিব মানুষ তো, মানুষ একটু মানবিক কায়দায় তাকায়।
আচ্ছা যাই হোক ভাই, আসলে সম্মান ধরেন মানুষ সবাই পায় না, ধরেন এই বাড়ির পাচ্ছে না সম্মান আমরা, বুঝছেন? আপনিও পান না, কিন্তু ধরেন তিনজনের আমাদের সম্মান নিয়ে একটা যুদ্ধ করা উচিত, ধরেন আন্দোলনে বসা উচিত ভাই।
ঠিক আছে তোকে কথা, কিন্তু তোরা গেলি না যে কিসের লোক এই আমি বুঝতে পারছি না।
ভাই যাই নেই শুধু আপনাদের জন্য, বিশেষ করে আপনার জন্য। আমি যদি চলে যেতাম তাহলে আপনি কষ্ট পেতেন, আমি জানি, এর জন্য আমি যাইনি ভাই।
না না, তোকে যাওয়া উচিত হলে আমি মোটেও কষ্ট পাইতাম না। আমি মিথ্যে কথা কই গুণা কামাই করে লাভ আছে? তোকে যাওয়া উচিত হলে তোরা যাও না, এটা অবশ্য একেবারে বেশি না খারাপ তো কাম করছো। আর আসলে তবুও দোষ না, কারণ বাড়ি যাইয়ে তো কামাই করে নিজে করে খাওয়া লাগবে, এই অবস্থা তো নাই। আর তোরা তো আর আমার মতো বংশীয় বলা না, আমরা আবার বংশী বলা, আমার হিসেবে আলাদা। আমরা যদি বাড়িতে নামিয়ে দিতাম তাই মনে করো জমের মা কাটলেও আমাকে আবার টাইম আনতে পারতে না। যদি তো অবস্থান থেকে তো ঠিক আছে, আসলে গরিবের আর কি করার, যাক আল্লাহর ভরসা থাক আর কি।
ভাই সাহেব একটা কথা কই, রিলাই ফ্যামিলি আমি তো যাইতাম কি চাইছিলাম, কিন্তু আমার বউ ওরা পাও জাপড়াইয়া ধরছে, তুমি যাইও না তুমি যাইও না, তাই মরি যাইব গেলে গিয়া। আর আপনার কিন্তু চিন্তা করলাম মায়া লাগি গেছে, কিতা করতাম। আর মাঝে তুই যখন বুলা বলি হরিলে কিন্তু নিজের কাছে খারাপ লাগে, বাড়ি আর শান্তি পাইতাম না।
আরে আমাদের হোলা, তুই এই একা লন্ডন মন্ডন উড়ে গেল, তুই জীবনে রংপুর গেছ, তুই রংপুর যাইতে পারো, সাফা কম মারবি। আবরাম কিন্তু কানে কানে হাত পায়ে কাপড়। ঠিক আছে, ও গরিব মানুষ, ও যাই যা মিথ্যে সিথ্যে কোক, কিন্তু আসল করা ঠিক নেই।
খালি সে কখন থেকে গরিব গরিব করতেছেন ভাই। ধরেন আপনি যে কত বড় বড় লোক আমি দেখিনি, আপনি জীবনে দুইটা চা খাওয়াইছেন, এক গ্লাস চা খাওয়াইছেন যে এ বাইরে ভাই এক কাপ চা খাও, আমি আপনি 3 দিন খাওয়াইছি, আপনি আবার সেই মুখলে বলতেছেন আমি গরিব, আপনি বড় লোক।
এটা এখন তোর লগে কথা কইয়ে তো তোরা আসো একটা মুমূর্ষু রুগী এই অবস্থায় আসো, তোদেরকে সাথে তো আমি কথা বাড়াবো না, কারণ তোরা যে চার কথা কইলি এখন তোর না এখন কথাটা বাইরা ভাই, ধরো মানুষ ছোট করে কথা কওয়া ঠিক না, তারপর কই তোরা অর্থনৈতিকভাবে গরিব বা বংশীভাবে গরিব, এখানে তো খুচরা পয়সা থাকে। এবার আমার যে হাজার টাকা নোট থাকে, এটা কি বাংতি যায়? এককালে 3 কাপ টাকাই 1000 টাকা নোট তুই দিয়ে দেখছো, উল্টো বিল থাপড়াইবে, টাকা দেওয়ার অপরাধে। অনেক হিসাব করে চলা লাগে।
হ্যাঁ বুঝছি, অনেক অনেক হিসেব। এই বাড়িতে আমার থেকে হিসেবে লোক কয়জন আছে এটা আমি জানি, কিন্তু আজকে আমাদের সাথে যা হয়েছে, বিশেষ করে আমার সাথে, এটা মোটেও ঠিক হয় নাই। এইরকম যদি আর কখনো হয়, আমাকে কেউ ঠেকাইতে পারবে না, আমি কিন্তু চলে যাবো। কে যাবে কি যাবে না আমি জানি না।
না, তুই অমুক দেখো, তুই তোরা যদি তোকে কি কিছু নাই নাকি বললাম না?
কি কি নাই
কিটা কইন, এটা কিটা কইন আপনি?
না, তোকে কি গায়ে কি কোনো রক্ত মাংস নাই? তোকে কি মাথায় বিবেক বুদ্ধি নাই? তোরা এরকম হইছো কি দেখো, তোরা যে নামিয়ে গেছো, আমি হইলে জীবনে আর আনতে পারতে আমার, তোরা যাইতি আর কই লাভ আছে? ওই যে কইলাম, ওই এই আমার দাদার ব্রিটিশ আমলে
100 একর জমি আছিল, ওই জমি এখন নাই।
হয় নাই,
তো এই কথা আর কতবার কইবেন?
ওই যে কই আর কি, মনটারে বুঝ দিস.
ওই একটা কত উচিত।
ও গেছে, ওর সামনে বলতে পারতেছিলাম না কথাটা। ধর আজকে আমরা টাকার লেগে কিসে লেগেছি, আমরা জুয়ো খেলতাম, চাল রাই, আর ওই জিনিসটা তো খেলা লাগবে।
হুম হুম না খেলে ওই বলি আমরা।
এইটাই তাহলে আমরা কি করি, ধরো টেহা তো লাগবে, টেহা আছে তোমার কাছে?
আমার কাছে এখানে কোনো রাস্তা বার করো খুঁজিয়া।
রাস্তা পাড়া গেছি, ওর থেকে চারটি হাঁস নিয়ে নেবো, এরপর বেঁচে দেবো, ওইটা দিয়ে খেলবো।
ও আপনি চিন্তা করেন না জানো, আমি জীবনে বহুত ডাব নারকেল গুলি আর চুরি করছি, অভ্যাস আছে।
তোমার চেহারা দেখলি বোঝা যায় ভাইরা ভাই, ধরো তুমি আস্তে একটা চোর, তোমার গোষ্ঠী দিলে চোর, আস্তে কাম করা লাগবে, কেউ না বললে বসলে কিন্তু পাইলিং করে দিবি। তুমি আসো।
খালা, খালা, সর্বনাশ হয়ে গেছে, মাটি তো শেষ।
এটা কি হইছে? কেন কি হইছে?
আর আমাকে ঘরেতে হাঁস চুরি হয়ে গেছে গা দুই জোড়া।
কে নিল?
কে আবার নিবো? সাথী আপা জামাই আর দুই আপা জামাই। এই কথা হারা গ্রাম যাই না গেছে গা, মানিজত নিয়ে টানাটানি করে গেছে গা।
তুই জানলি কোথা থেকে?
আমি বাজারে গেছিলাম, করিম কাকা আমার কইলো হ্যাপি বেচছে।
বস কি?
কত গালা মানিজত নিয়ে টানাটানি করে গেছে গা, নিজের বেতে নিজে চুরি করছে।
কত বড় সাহস, কলজা বড় হয়ে গেছে গা, এত তো পতন। হ্যাঁ, আজকে বাড়ির হাঁস বেচছে, দুই দিন পরে গরু ছাগল বেচবো, এরপরে গোলার ডাল। না, ওই জুই, সাথী, কই রে তোরা? এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে আম্মা, চিল্লাইতাছো কে?
চুরি হয়েছে
কি কও, কি চুরি হইছে?
আমার ঘরের থেকে দুই জোড়া হাঁস নাই।
কার এত বড় সাহস আমগো বাড়ি থেকে হাঁস চুরি করছে? আর তোরা পুলিশে দেওয়া উচিত।
ঠিক কইছস, পুলিশই দেওয়া উচিত। চুরি তো করছে তোর জামাই।
কি কও আম্মা, আমার জামাই এগুলো করতে পারে না। মিথ্যা কথা কইও না, আমার জামাই নামে।
বাজার থেকে প্রমাণ নিয়ে আইছে। আগেও দুই চারবার বাড়ি থেকে জিনিস চুরি হয়েছে, প্রমাণ আসিল না, ধরতে পারি না, এখন তো প্রমাণ লয়ে আইছে।
আম্মা, তুমি ঠিকই কইছো, ও জামাইয়ের চেহারা দেখতেই তো চোরের মতো।
খবরদার সাথী, মুখ সামলায় কথা কও। আমার জামাই নামে একটা বাজে কথা কইলে কিন্তু তোর খবর আছে।
থাম, আমার সামনে গলা উঁচা করে কথা কইতাছস? আরে যে তোমার জামাই তো সাধু না, চুরি তো তোমার জামাইও করছে, দুইজনে মিলাই করছে। তো বড় সাহস, হ্যাঁ? উল্টা কত বড় হয়ে গেছে গিয়া, এত বড় অধপতন, ঘরের থেকে জিনিস চুরি করে বাজারে বেচা। আজকে হাঁস চুরি করছে, দুই দিন পরে গরু ছাগল চুরি করবো, এরপরে গলার ধান বেচবো, তারপর না, আর বাড়তে দেওয়া যায় না। চোরের বংশ, জামাইগুলির ডাক, ওগুলোকে আজকে আমার বোঝা বড় হইব। তো বড় সাহস, হ্যাঁ?
C C C C, শেষ পর্যন্ত তোকে জামাই চুরি করলো, কাজটা ভালো করে নাই।
এটা হইতে পারে না, আমার জামাই কিনা চুরি করবো, অসম্ভব।
তোর জামাই তো চোরই।
খবরদার, তুই কিন্তু আমার কাছে মাইর খাবি সাথী। আমার জামাই কখনো চুরি করতে পারে না। এই তোর জামাই লগে থাইকা থাইকা আমার জামাইটার আজকে এই অবস্থা, অবনতি ঘটছে। কয় না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই কাজটা হইছে। তোর জামাই তো একটা চোর।
আহ আহ আহ, কি সোনার জমি, যেদিকে চাই চোখ জুড়েই যায়। আমার শ্বশুর শাশুড়ির কোনো বোধ বুদ্ধি নাই। প্রথম মাইয়ে রইছার পর আবার দুইটা মাইয়া কিনলে কেমন লাগবে? আজ একটা মাইয়ে থাকতে আমি জামাই হইতাম, সব আমি আল্লাহ খাইতাম, আমার এত চিন্তা ভাবনা লাগবে না। আজকের এই জমিতে ভাগি হইবে ভাবতেও আমার অবাক লাগে।
আরে আপনি এনে সারা দুনিয়া খুঁজে আইছে আপনি।
কি হয়েছে কি সেইটা কও।
আরে কাণ্ড তো ঘটে গেছে।
কি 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 কি
সাথী আর জুইর জামাই দুই জোড়া হাঁস চুরি করে বেচতেছে।
কি কও? কত বড় সাহস, জানোয়ারের বংশ ওরা, চামড়া উঠেই ভালো বলছে না আমারে। আশ্চর্যজনক ঘটনা, হাঁস চুরি হচ্ছে, তারপরও তুমি দাঁত ভেটকাই আমার সামনে বসে হাসতে আছো। তোমার হাসার রহস্যটা কি?
আরে বাবা বোঝেন না কেন, হাসতাছে কি সাদে? এত বড় সুযোগ কি আমাকে আইবো?
কি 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 কি?
ওরা যে হাঁস চুরি করছে, মাই কিন্তু অগপ্রাণ খেপা। মাই যখন এখন সাইড দিয়ে ডাইকে যখন কেলানিটা দেবে, ইচ্ছা মতো যখন ঝাড়ি মারি দেবে, ওরাও কিন্তু উল্টান মার উপরে চেতে যাবে। আর এই সুযোগে আমরা ওরে যত বুদ্ধি দিমু, মার বিপক্ষে যত কথা কমু, ওরা কিন্তু সবই শুনবে। আমরা যদি অগরে কই যে চল একসাথে মিলে মারে খুন করে ফেলাই, ওরা কিন্তু সেইটাও রাজি হয়ে যাবে। আর আমরা এফাকে কি করবো জানো? অগরে খুন করতে ঢুকাই দিব, আমরা দুজন মিলে ওটা ভিডিও করে রাখবো। পুলিশের ভিডিওটা দেখাই দিয়ে কমু এই চারজন খুন করছে, একদম চক্ষুষ প্রমাণ। আমরা পুলিশ নিয়ে যাবো অগজেলে, তারপর 6 বিঘা জমি, আরে পুরা বাড়ি শুধু তোমার আর আমার। আমি কি ভুল কিছু কইছি?
এত বুদ্ধি কই পাইছো? এত বুদ্ধি কই পাইছো? তোমার মতো এরকম তীক্ষ্ণ বুদ্ধির বউ জগৎ সংসারে খুব কমই আছে। তোমার মতো এরকম একটা বউ আল্লাহ আমারে দিছে। তোমার দিকে তাকাইলে মনে হয় কি জানো, সাক্ষাৎ ঘসেটি বেগম।
খাড়াই থাকলে নাকি বুদ্ধিগুলো কামে লাগাইতে হবে। চলেন।
আমি জীবনেও কল্পনা করি নাই কোনো একদিন আমাকে এরকম বিচার সালিশ।
থামো। ও ছি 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 ছি, লজ্জায় শরমে দুঃখে আমার মরে যেতে ইচ্ছা করতেছে। আরে ওই ওরা এর পরে ছেলে ঘরে জিনিস চুরি করছে, তোরা তোমার মাইয়া, তোরাই মনে হইলি কেমনে কেমনে সাপোর্ট দিলি? হ্যাঁ, তোদের সাথে থেকে এরকম হয় কেমনে? কিচ্ছু কইলাম না। এর আগেও কিন্তু বাড়ি এইটা ওইটা গেছে, প্রমাণ ছিল না বলে বলি নাই কিছু। এবার তো বাজার থেকে প্রমাণ নিয়ে আইছে ফারুক। আমি শেষ ওয়ার্নিং দিয়ে দিলাম সবাই রে, আজকে বাড়ির হাঁস গেছে, দিন পরে বাড়ির গরু যাবে, ধান যাবে, কদিন পরে কিন্তু গয়না গাড়িও গেছে। শেষবারের মতো সবাই কয়ে দিতেছি, বাড়িতে এই ধরনের অঘটন আকাম যদি আরেকবার হয়, আমি যে কি সিদ্ধান্ত নেব আর পরিণাম যে কি ভয়াবহ হইব কল্পনা করতে পারবো না, বলে দিয়ে গেলাম।
আমার সাথে এইটা অন্যায় হইতেছে, আমাকে মিথ্যা বলে দেওয়া হইতেছে। আমি একটা হিসেবি ছেলে, আর আমি জীবনে কোনোদিন চুরি করতে পারি ভাই বলেন তো? আমার টাকা দরকার ছিল ইমার্জেন্সি, এখন আমি কি করবো? হাতের কাছে কিছু পাইনি, তাই দুই জোড়া হাঁস নিয়ে গেছি। এটা চুরি বলেন, আমি এই বাড়ি থাকবো না।
ভাই সাহেব কিতা কইছে দেখছো নি? তাই চুররে চুর না কইয়া ফিররে তাই চুর করা। আমারে তাই চুর বানাইলা। মনে কয় কিতা করতাম, থাকতাম না, থাকতাম না বাড়ি।
এত কথা বলিস না, চল রুমে চল।
ফাইলিং কইরা দিমু, ফাইলিং কইরা দিমু, আমি ফাইলিং কইরা দিমু।
অত হিট লইয়া লাভ নাই, যাবি কই? বাড়ি ঘর আছে, যাই দেখ মানে ঘরে বেড়া নাই। হ্যাঁ ভাব লইয়া লাভ নাই। আর সবাই তো আর আমার নাম উচ্চ বংশীয় না। ভাবা যায় আমার দাদার 100 একর সম্পত্তি ছিল, যদি এখন তার নাই।
যেটা যখন ছিল তখন ছিল, এখন তো আর নাই, এখন কোন?
ওই যাতে সবাই মনে থাকে এই লিখি।
এখন কোন সামনে কি করবো? এটা কিন্তু সুবর্ণ সুযোগ, আগুনে কিন্তু এখনই গিরাল দিবে।
আমি এই সুযোগটার অপেক্ষায় রয়েছি। এরা এখন মাঠে নামছে, আমরা মাঠের বাইরে বইয়ে খেলাই দেব। শেষ, ট্রফি আমাগো হাতে। এক গ্লাস শরবত প্লিজ, প্লিজ।
কি শুরু করছো তুমি? কান পরে খাও যাও, আগে অপরে প্ল্যানের ব্যাপারে কও।
ভাই আমি বুঝলাম না, এমন ভাবে সিরিয়াল দিয়ে দাঁড়া রয়েছে, মনে হচ্ছে যে ত্রাণ আসবে, সে ত্রাণের লেগে লাইন দিছি। কি করবেন ভাই তাড়াতাড়ি বলেন, মাথা কিন্তু গরম আছে, জাক তাক মারি লিবের পারে।
ছোট মিয়া, বিবেক বিবেচনা তোমাদের সবাই আছে। একটা কথা বলি, আজকের যে অপমান অপদস্থ তোমরা হইছো, এটা যে আমি হই না বিষয়টা কিন্তু তা না। এই আমি হই, এই তুমি হও, আবার আমরা সবাই মিললে একসাথে অপমান অপদস্থ হইতেছি এই মহিলার দ্বারা। অথচ কেন? আচ্ছা তোমার কি মনে হয় ওরা নিজেদের বাড়ি দেওয়া যদি দুইটা হাঁস নেয় সেটা কি চুরি হয়ে গেছে? ওরা এই বাড়ির জামাই না?
আমার স্বামী একদম ঠিক বলছে। এই অত্যাচার আমার কয়দিন সহ্য করবো আর? হ্যাঁ, এবারে বাঁচবি বা কয়দিন? বয়স হয়েছে না, এখন মরে যাওয়ার সময় তো আইছে না। এত অত্যাচার, খাইতে বইতে শুইতে দরতে সবকিছুতে বাধা ধরা, আমাকে কি জীবন জীবন একটা তেজপাতা বানায় থুয়ে দিছে। এটা বিলিভ করা দরকার কি না?
আফা একদম খাঁটি হাসা কথা আপনি কইছো। ও যে আজকে একটা ঘটনা ঘটছে, দিয়ে আঁশ দুগা চুরি করছি আমরা মিলিয়া, এটা আমরা নিজের ফ্যামিলি মনে করি। আমার মা যদি হইতা, আমি কোনো সময় তো হরি মনে করছি না, তাই আমি সারা জীবন মা মনে করছি। তাই যেটা আমার অপমান করছেন, অপমান করার পরে বাচ্চা থাকার কিচ্ছু আছে না, ফাইলিং করে দিয়ে সবার সামনে।
থামো থামো থামো, আমি তোমার ব্যথা বুঝি, তুমি থামো। আচ্ছা জুই আর সাথী, এই বাড়িতে বিবাহ করার পর আইয়ে তোকে দুজনের পাইছি, আমি কিন্তু তোকে কোনো সময় শালী মনে করি না, তোকে কিন্তু অন্য চোখে দেখছি আমি।
হ্যাঁ?
এই যে ছোট বোনের চোখে দেখছি। তাইলে।